অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় মুনাফা, এখান থেকে আলোচনা শুরু করব এবং আলোচনার মূল বিষয়বস্তু হল 2.1 লাভ ক্ষতি ও 13 নম্বর পৃষ্ঠার উদাহরণ 1 নাম্বার এবং উদাহরণ 2 নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো প্রথম অধ্যায় প্যাটার্ন সমাধান করে দেওয়া আছে, তোমরা যারা ভিডিওগুলো দেখোনি ডিসক্রিপশান বক্সের প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো মুনাফার এ অধ্যায়ের প্রয়োজনীয় পূর্ব জ্ঞান গত পর্বে আমরা আলোচনা করেছি, তোমরা যারা পরিশিষ্ট অংশের আলোচনাটা দেখোনি তারা দেখে নিতে পারো ডিসক্রিপশান বক্সের প্লে লিস্ট থেকে। তো দেখো, আমরা আলোচনা শুরু করি। দৈনন্দিন জীবনে সবাই বেচা কিনা ও লেনদেনের সাথে জড়িত। কেউ শিল্প প্রতিষ্ঠানে অর্থ বিনিয়োগ করে পণ্য উৎপাদন করেন ও উৎপাদিত পণ্য বাজারে পাইকারদের নিকট বিক্রয় করেন। আবার পাইকারগণ তাদের ক্রয়কৃত পণ্য বাজারে খুচরা ব্যবসায়ীদের নিকট বিক্রয় করেন। পরিশেষে খুচরা ব্যবসায়ীগণ তাদের ক্রয়কৃত পণ্য সাধারণ ক্রেতাদের নিকট বিক্রয় করেন। প্রত্যেক স্তরে সবাই মুনাফা বা লাভ করতে চান, কারণ মুনাফা বা লাভ ছাড়া কেউই ব্যবসা করে না, সবাই চায় মুনাফা বা লাভ করতে। তবে বিভিন্ন কারণে লোকসান বা ক্ষতিও হতে পারে। যেমন শেয়ার বাজারে লাভ যেমন আছে, তেমন দরপতনের কারণে ক্ষতিও আছে। আবার আমরা নিরাপত্তার স্বার্থে টাকা ব্যাংকে আমানত রাখি, ব্যাংক সেই টাকা বিভিন্ন খাতে বিনিয়োগ করে লাভ বা মুনাফা পায় এবং ব্যাংকও আমানতকারীদের মুনাফা দেয়। তাই সকলের বিনিয়োগ ও মুনাফা সম্পর্কে ধারণা থাকা দরকার। তাহলে কি সম্পর্কে ধারণা থাকা দরকার? বিনিয়োগ ও মুনাফা সম্পর্কে ধারণা থাকা দরকার। তবে বিনিয়োগ ও মুনাফা সম্পর্কে একটু স্পষ্ট ধারণা একটু পরেই দিচ্ছি। এ অধ্যায়ে লাভ ক্ষতি এবং বিশেষভাবে মুনাফা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো দেখো, এই অধ্যায়ে বিশেষভাবে মুনাফা এবং লাভ ক্ষতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো এই অধ্যায় শেষে আমরা কি শিখতে পারবো সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব।
অধ্যায় শেষে শিক্ষার্থীরা মুনাফা কি তা বলতে পারবে, সরল মুনাফার হার ব্যাখ্যা করতে পারবে এবং এ সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারবে, চক্রবৃদ্ধি মুনাফার হার ব্যাখ্যা করতে পারবে এবং এ সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারবে, ব্যাংকের হিসাব বিবরণী বুঝতে ও ব্যাখ্যা করতে পারবে। এবার আসা যাক মূল আলোচনায়। 2.1 লাভ ক্ষতি। একজন ব্যবসায়ী দোকান ভাড়া, পরিবহন খরচ ও অন্যান্য আনুষঙ্গিক খরচ পণ্যের ক্রয় মূল্যের সাথে যোগ করে প্রকৃত খরচ নির্ধারণ করেন। তাহলে প্রকৃত খরচ কিভাবে নির্ধারণ করেন? এটা একটা বহু নির্বাচনী প্রশ্ন হতে পারে, তোমরা একটু মনে রাখবে। দোকানের ভাড়া, পরিবহন খরচ ও অন্যান্য আনুষঙ্গিক খরচ পণ্যের ক্রয় মূল্যের সাথে যোগ করে প্রকৃত খরচ নির্ধারণ করেন। এই প্রকৃত খরচকে বিনিয়োগ বলে। তাহলে বিনিয়োগ কাকে বলে? প্রকৃত খরচকে বিনিয়োগ বলে। এখন যদি বলা হয় প্রকৃত খরচ কাকে বলে, তো প্রকৃত খরচ হচ্ছে দোকান ভাড়া, পরিবহন খরচ, অন্যান্য আনুষঙ্গিক খরচ পণ্যের ক্রয় মূল্যের সাথে যোগ করে যে খরচটা পাওয়া যাবে সেটাই হচ্ছে প্রকৃত খরচ। এই বিনিয়োগকেই লাভ বা ক্ষতি নির্ণয়ের জন্য ক্রয় মূল্য হিসেবে ধরা হয়। তাহলে এই বিনিয়োগকে কি হিসেবে ধরা হয়? এই বিনিয়োগকে লাভ বা ক্ষতি নির্ণয়ের জন্য ক্রয় মূল্য হিসেবে ধরা হয়। এই বিষয়টা একটু ভালোভাবে স্মরণ রাখবে যে বিনিয়োগকে লাভ বা ক্ষতি নির্ণয়ের জন্য ক্রয় মূল্য হিসেবে ধরা হয়। আর যে মূল্যে ওই পণ্য বিক্রয় করা হয় তা বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কি? যে মূল্যে ওই পণ্য বিক্রয় করা হয় তা বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কি এবং বিক্রয় মূল্য কি সেটা আমরা পেয়ে গেলাম। ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ বা মুনাফা হয়। যদি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বেশি হয় তাহলে লাভ হবে বা মুনাফা হবে। যেমন মনে করো যে একটা দ্রব্যের ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা। এখন এই দ্রব্যটাকে আমি বিক্রয় করেছি মনে করো 300 টাকা দিয়ে, তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য 300, ক্রয় মূল্য কত? 100। তাহলে এখানে যেহেতু বিক্রয় মূল্য বেশি আর ক্রয় মূল্য কম, সেহেতু আমার 100 টাকা কি হবে? লাভ হবে। তার মানে এখানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বাদ দিলে আমরা পাবো কি? লাভ।
আর ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে লোকসান বা ক্ষতি হয়। তো এখানে আবার আরেকটা বিষয় ভালোভাবে মাথায় রাখো যে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে লোকসান বা ক্ষতি হয়। তো দ্রব্যটা ক্রয় করেছিলাম কত টাকা দিয়ে? আমি দ্রব্যটা ক্রয় করেছিলাম মনে করো যে 200 টাকা দিয়ে। তো এই 200 টাকা দ্রব্য যদি তুমি 150 টাকায় বিক্রি করো তাহলে বিক্রয় মূল্য হবে 150 টাকা। তাহলে এখানে কি হবে? তাহলে এখানে 200 থেকে 150 বাদ দিতে হবে। বাদ দিয়ে দিলে আমি পেয়ে যাব কি 50 টাকা, এটা ক্ষতি পাবো। তাহলে এখানে আমরা এটাই বুঝলাম যে ক্রয় মূল্য যদি বেশি হয় আর বিক্রয় মূল্য যদি কম হয় তাহলে আমাদের ক্ষতি হবে, আর বিক্রয় মূল্য যদি বেশি হয় আর ক্রয় মূল্য যদি কম হয় তাহলে আমাদের লাভ হবে। আবার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান হলে লাভ বা ক্ষতি কোনোটিই হয় না। তার মানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য যদি সমান হয় তাহলে লাভ ক্ষতি কোনোটিই হবে না। লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। তো একটা বিষয় মাথায় রাখো, লাভ বা ক্ষতি কার উপর হিসাব করা হবে? ক্রয় মূল্যের উপর হিসাব করা হবে। কারণ একটা পণ্যের ক্রয় মূল্য অবশ্যই আমাকে মাথায় রাখতে হবে যে মনে করো যে পণ্যটির ক্রয় মূল্য 500 টাকা হলো, তাহলে এই 500 টাকা সবসময় আমাকে হিসাব করতে হবে। যদি আমি বিক্রি করি 700 টাকা দিয়ে, এই 500 টাকার ক্রয় মূল্যটা আমি বিক্রি করলাম ক টাকা দিয়ে? 700 টাকা দিয়ে। তো 700 টাকা দিয়ে বিক্রি করলে আমাকে দেখতে হবে যে ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্যটা বেশি হলো, তার মানে লাভ হলো। আবার এই 500 টাকার ক্রয় মূল্যের দ্রব্য আমি যদি 400 টাকায় বিক্রি করি তাহলে কি হবে যে এখানে ক্রয় মূল্য 500 আর বিক্রয় মূল্য 400, তাহলে এখানে আমার লাভ হবে না ক্ষতি হবে সেটা কি দেখে যাচাই করব? এই ক্রয় মূল্য দেখে যাচাই করব আমার লাভ হলো না ক্ষতি হলো। তাহলে এখানে বুঝলাম যে এই যে আমাদের ক্রয় মূল্য, ক্রয় মূল্যের উপর হিসাব বা ঠিকটা রেখেই আমাকে হিসাব করতে হবে আমার লাভ হচ্ছে না লস হচ্ছে, সে বিষয়টা ক্রয় মূল্যের উপর হিসাব করতে হবে। আমরা লিখতে পারি লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। লাভ হতে হলে বিক্রয় মূল্য বেশি হবে এবং ক্রয় মূল্য কম হবে। তাহলে বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্য যখন বাদ দেব তখন পেয়ে যাব কি লাভ। ক্ষতি, ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তার মানে ক্ষতির সময় ক্রয় মূল্যটা বেশি হবে আর বিক্রয় মূল্যটা কম হবে, তখন হবে কি আমাদের ক্ষতি।
উপরের সম্পর্ক থেকে ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য নির্ণয় করা যায়। তুলনার জন্য লাভ বা ক্ষতিকে শতকরা হিসাবেও প্রকাশ করা যায়। তো এটাকে আমরা কিসে প্রকাশ করতে পারবো? শতকরা হিসাবেও প্রকাশ করতে পারবো। আচ্ছা, ১৩ নম্বর পৃষ্ঠার আমরা দুইটা উদাহরণ দেখব, ১ এবং ২ নম্বর উদাহরণ। পৃষ্ঠা ১৩, উদাহরণ নাম্বার ১। একজন দোকানদার প্রতি হালি ডিম ২৫ টাকা দরে ক্রয় করে প্রতি ২ হালি ৫০ টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? তার মানে এখানে শতকরা লাভ চাইছে, শতকরা কত লাভ হবে? তো এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করি, প্রতি হালি, তার মানে কি এক হালি ডিমের দাম হচ্ছে ২৫ টাকা, আর এখানে বলা হয়েছে ২ হালি ৫৬ টাকা দরে বিক্রয় করলে, তার মানে এখানে ২ হালি ডিমের বিক্রয় মূল্য দেওয়া আছে ৫৬ টাকা, আর এক হালি ডিমের ক্রয় মূল্য দেওয়া আছে ২৫ টাকা। তাহলে এখানে যেহেতু ২ হালি ডিমের বিক্রয় মূল্য দেওয়া আছে, সেহেতু আমাকে ২ হালি ডিমের ক্রয় মূল্য বের করতে হবে। তো এক হালি ডিমের ক্রয় মূল্য কত? ২৫ টাকা। তো দেখো, প্রতি হালি মানে এক হালি, এক হালি ডিমের ক্রয় মূল্য ২৫ টাকা। তাহলে ২ হালি ডিমের ক্রয় মূল্য ২৫ গুণ ২, তাহলে ২৫ দুগুণ কত হবে? ৫০ টাকা। তো ২ হালি ডিমের ক্রয় মূল্য দাঁড়ালো ৫০ টাকা। এখন ২ হালি ডিমের বিক্রয় মূল্য কত ছিল? এই যে ৫৬ টাকা। তাহলে এখানে ক্রয় মূল্য বেশি না বিক্রয় মূল্য বেশি? ২ হালি ডিমের ক্রয় মূল্য যদি ৫৬ টাকা হয় এবং ক্রয় মূল্য যদি ৫০ টাকা হয় আর বিক্রয় মূল্য যদি ৫৬ টাকা হয়, তাহলে এখানে বিক্রয় মূল্যটা বেশি আর ক্রয় মূল্যটা কম, তাহলে এখানে আমাদের লাভ হবে, কারণ বিক্রয় মূল্য বেশি হলে আর ক্রয় মূল্য কম হলে লাভ হয়। যেহেতু ডিমের ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, সুতরাং লাভ হবে। আর লাভ সমান কি? আমরা লাভের একটা সূত্র জানি, লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তো বিক্রয় মূল্য কত ছিল? ৫৬ টাকা। এই যে ৫৬ টাকা বিক্রয় মূল্য, তো বিক্রয় মূল্য হচ্ছে ৫৬ টাকা। আর ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে ৫০ টাকা। তো বাদ ক্রয় মূল্য, তাহলে আমরা লাভ পাবো কয় টাকা? ৬ টাকা।
তো এই যে 6 টাকা লাভ হলো, কত টাকার উপরে লাভ হলো? যখন আমার 2 হালি ডিমের ক্রয় মূল্য ছিল 50 টাকা, অর্থাৎ 50 টাকায় লাভ করলাম আমি কয় টাকা? 6 টাকা। তাহলে 100 টাকা, বা এখানে শতকরা লাভের কথা বলা হয়েছে, শতকরা কত লাভ? তো 50 টাকায় যদি 6 টাকা লাভ হয় তাহলে শতকরা মানে 100 টাকায় কত টাকা লাভ হবে? শতকরা মানে আমরা বুঝবো যে 100 টাকায় কত টাকা লাভ হবে। তো দেখো 50 টাকায় লাভ হয় 6 টাকা, তাহলে 1 টাকায় লাভ হবে কত? 1 টাকায় লাভ হতে হলে কম হবে, তাহলে এই 6কে 50 দ্বারা ভাগ করতে হবে। তো 6 ভাগ 50, অতএব 100 টাকায় লাভ হয়, তাহলে 100 টাকায় লাভ, এই 6কে আবার 100 দ্বারা কী করতে হবে? গুণ হবে। তার মানে 100, যেহেতু 100 টাকার উপর লাভ করবো সেহেতু লাভের পরিমাণটা বেশি হবে, তাই 6 গুণ 100 ভাগ হচ্ছে এই যে 50। তাহলে 50 দ্বারা 100কে ভাগ করি, 50 করতে 50, 50 দুগুণে 100। এখন এই 2 দ্বারা 6কে আমরা কি করব? গুণ করব। গুণ করলে 6 দুগুণে কত হবে? 12। তো এই কাটাকাটি করে 6 দুগুণে কত হচ্ছে? 12 টাকা। তো এই 12 টাকা হচ্ছে কি আমাদের লাভ, 100 টাকায় লাভ। তো এখানে যেহেতু বলা হয়েছে যে শতকরা কত লাভ হবে, তো এখানে আমরা পার্সেন্টেজ দেব, অতএব লাভ হচ্ছে 12%। এটা হচ্ছে আমাদের 1 নাম্বার উদাহরণের উত্তর। এবার দেখব উদাহরণ 2। উদাহরণ 2, একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। ছাগলটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য নির্ণয় করো। তাহলে এখানে একটা বিষয় লক্ষ্য করি যে এই যে 8%, 8% মানে কি? 8% মানে 100 টাকাতে 8 টাকা। যদি লাভ বলে তাহলে 8 টাকা যোগ হবে, সমান হবে 108 টাকা। আর যদি 8% ক্ষতি বললে তাহলে এই 100 পার্সেন্টের জন্য আমরা কি করছি? শতকরা, শতকরা মানে 100। তো 100-র হিসাবটা পার্সেন্টের জন্য সবসময় ধরতে হবে। তো 100 থেকে ক্ষতি বললে 8 টাকা কি হবে? বাদ যাবে, তাহলে হবে কত? 92 টাকা। তো একটা বিষয় মাথায় রাখবো, সেটা হলো যদি লাভ বলে তাহলে যোগ, আর যদি ক্ষতি বলে তাহলে বাদ। এই বিষয়টা মাথায় রাখবে। তো এখানে বলা হয়েছে দেখো 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, এবং ছাগলটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য নির্ণয় করো। তো এখানে শুরুতে আমরা ধরে নেব যে ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা। তো ছাগলটির ক্রয় মূল্য কত ধরলাম? ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 8%, এই যে শুরুতে দেওয়া আছে 8% ক্ষতিতে, 8% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? তো 8% ক্ষতি মানে কি? ক্ষতি মানে বাদ। তাহলে 100 থেকে 8 টাকা বাদ দিব, বাদ দিলে আমরা পাবো ক টাকা? 92 টাকা। তো 8% ক্ষতিতে বিক্রয় মূল্য 92 টাকা। আবার পরবর্তীতে দেখো যে এখানে 8% কী করছে, লাভ হতো যদি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারত। অতএব এখানে আমরা দেখব যে আবার 8% লাভে বিক্রয় মূল্য, তো 8% লাভ হলে কি হবে? যোগ হবে, 100-র সাথে 8 যোগ হবে, তাহলে হবে কত? 108 টাকা। তাহলে এখানে আমাদের বিক্রয় মূল্য কিন্তু দুইটা পাইলাম, কোনটা কোনটা? এই যে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 92 টাকা এবং 8% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 108 টাকা। তো দুইটা বিক্রয় মূল্য, এই দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য আছে বা বেশি বিক্রয় মূল্য আছে। তো বিক্রয় মূল্য বেশি হয়, তো কত টাকা বেশি? এই বিক্রয় মূল্যের চাইতে এই 108 টাকা, এই বিক্রয় মূল্যটা কত টাকা কম বেশি সেটা দেখতে হবে। তাহলে এই 108 থেকে 92 টাকাটা বাদ দিতে হবে, দিলে আমি পেয়ে যাব ক টাকা? 16 টাকা। তো বেশি বিক্রয় মূল্য 108 মাইনাস 92 সমান 16 টাকা। তো 16 টাকা বেশি বিক্রয় মূল্য, যখন আমাদের ছাগলটির ক্রয় মূল্য ছিল ক টাকা? ছাগলটির ক্রয় মূল্য ধরেছিলাম 100 টাকা। তো এটাই একটু লক্ষ্য করতে হবে আমাদের যে এই যে 16 টাকা যে বেশি বিক্রয় মূল্য হলো সেটা কত কত টাকার উপরে বেশি হলো? তখন ছিল ছাগলটির ক্রয় মূল্য 100 টাকার উপরে। তাহলে এখন আমরা এখানে বলতে পারি যে 16 টাকা বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য ছিল 100 টাকা। এই যে ক্রয় মূল্য ছিল 100 টাকা, অতএব বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে কম। তাহলে এই 100কে 16 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 100কে আমরা কি করব? 16 দ্বারা ভাগ করব। আচ্ছা, এরপরে যাব যে এখানে বলা হয়েছে দেখো 800 টাকা বিক্রয় মূল্য বেশি হলে, তো এখানে 800 টাকা বিক্রয় মূল্য বেশি কোথায়? এই যে এখানে দেওয়াই আছে দেখো যে 800 টাকা বেশি বিক্রয় মূল্য হলে 8% লাভ হতো।
তাহলে এখানে আমাদের 800 টাকা যদি বিক্রয় মূল্য বেশি টাকা হয় তাহলে লাভ বা ক্রয় মূল্য কত হবে? তো ছাগলটির তখন ক্রয় মূল্য হবে 100 গুণ 800 ভাগ 16। 16 দ্বারা 800কে যদি ভাগ করি তাহলে পাবো 50। 50 দ্বারা 100কে গুণ করলে আমরা পাবো কত? 5000। তাহলে ছাগলটির ক্রয় মূল্য দাঁড়ালো কত? ছাগলটির ক্রয় মূল্য 5000 টাকা। তো এই ছিল 12 এবং 13 নম্বর পৃষ্ঠার আলোচনা। তো প্রিয় শিক্ষার্থীরা, আগামী পর্বে আমরা 14 পৃষ্ঠার একটি কাজ দেওয়া আছে, সেই কাজটি সমাধান করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।